হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি Goa ব্লগের আরেকটা সিরিজ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে হচ্ছে Goa তে আমাদের ডে 3। আজকে সকাল সকাল আমরা উঠে পড়েছি আর বানিয়ে নিয়েছি একটু ব্ল্যাক টি। ব্ল্যাক টির যে টি ব্যাগগুলো এখানে আমাদের হোমস্টে থেকেই প্রোভাইড করা হয়েছিল। আমরা সকাল সকাল একটু চা বানিয়ে নিলাম। আজকে চলো কোথায় কোথায় Goa র এক্সপ্লোর করব, কোন জায়গায় যাব, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা এখানে ব্রেকফাস্ট করার জন্য বেরিয়ে যাব, একেবারে তৈরি হয়ে নিয়েছি, স্নান করে একদম রেডি হয়ে গেছি, ড্রেস পরে নিয়েছি। তাহলে চলো কোথায় ব্রেকফাস্ট করতে যাচ্ছি, কি খাচ্ছি, সবকিছুই তোমাদের শেয়ার করব। তাহলে চলো প্রথমে ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। এখন আমরা চলে এসেছি এখানের একটা বিখ্যাত রেস্টুরেন্ট উদিপি রেস্টুরেন্ট। এই উদিপি রেস্টুরেন্ট হলো সাউথ ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট, কিন্তু এখানে অনেক জায়গায় এই উদিপি রেস্টুরেন্টের ব্রাঞ্চ আছে। তাই আমরা ভাবলাম এবারে একটা অন্যরকম খাবার ট্রাই করার জন্য উদিপি রেস্টুরেন্টে ঢুকে পড়ি। উদিপি রেস্টুরেন্টে আমরা খেলাম মশালা ধোসা আর খেলাম ফিল্টার কফি। এই ফিল্টার কফিটাই স্পেশালি ট্রাই করার জন্য আমরা এখানে ঢুকেছিলাম। আর ফিল্টার কফিটা কিন্তু বেশ ভালো ছিল। তোমরা যদি অথেন্টিক সাউথ ইন্ডিয়ান খেতে চাও আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই এই রেস্টুরেন্টটা ট্রাই করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমরা আজকে চলে এসেছি ওল্ড Goa তে, আর আজকে আমরা এখন দেখব chapel of saint cathrin. এটা একটা Portuguese আমলের Church আর এখানকার একটা বিখ্যাত Church. তাহলে চলো ভিতরে ঢুকি আর দেখি যে এই চার্চটা কেমন। এই চার্চের সাথে একটা মিউজিয়ামও আছে। টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিলাম আর মিউজিয়ামের ভেতর ঢুকবো। বাট মিউজিয়ামের ভেতরে জিনিসপত্র তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার কারণ মিউজিয়ামের ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউড ছিল না। তার থেকে চলো তোমাদের পুরো চার্চটা ভালোভাবে ঘুরে দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরাতন Goa য় ছড়িয়ে ছিটিয়ে থাকা ধর্মীয় স্মৃতিস্তম্ভের মধ্যে Goa র Saint Catherine চ্যাপেল একটি মনোরম চ্যাপেল। পুরাতন Goa য় বিশাল স্থাপত্যের আনন্দে অপূর্ব সমারোহে হারিয়ে গেছে Saint Catherine চ্যাপেল, যা এই অঞ্চলের প্রথম খ্রিস্টান গির্জা ভবন হিসাবে পরিচিত। যদিও বম জেসাসের এবং basilica এবং সেন্ট ক্যাথিড্রালের উপস্থিতির কারণে এটি প্রধান পর্যটন সার্কিটে নেই, তবুও এই সুন্দর চ্যাপেলটির অসাধারণ ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। সরকারি রেকর্ড থেকে জানা যায় যে 1500 সালের গোড়ার দিকে প্রথম Portuguese governor Afonso de Albuquerque বিজাপুরের আদিল শাহের বিরুদ্ধে সামরিক অভিযানে জয়লাভের পর Goa সহ পুরো অঞ্চল জুড়ে সেন্ট ক্যাথরিনের সম্মানে এই চ্যাপেলটি তৈরি করেছিলেন। চ্যাপেলটি একটি দর্শনীয় আকর্ষণ। পর্তুগিজদের কাছে তাদের এশিয়া বিজয়ের প্রথম দিকের মাইলফলকগুলির মধ্যে একটি হিসাবে চ্যাপেলের তাৎপর্য এতটাই ছিল যে পরবর্তী একজন Portuguese গভর্নর একটি শিলালিপি তৈরি করেছিলেন। চলো, আমাদের এই চার্চটা দেখা হয়ে গেছে, এখন আমরা আগে একটু লাঞ্চ করে নেব। তার কারণ এই চার্চটা ঘুরতে আমাদের অনেকটা সময় লেগে গেছিল, প্রচুর বড় একটা জায়গা। তাই চার্চ থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে আমরা এখানে বাটার রুটি আর পনিরের একটা তরকারি দিয়ে লাঞ্চটা সেরে নিলাম। আর লাস্টে ড্রিঙ্ক হিসাবে নিলাম একটা পাইনঅ্যাপেল জুস। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, এরপর আমরা চলে যাব basilica of bom Jesus. ভারতের Goa রাজ্যের পরিত্যক্ত শহর পুরাতন Goa র রোমান ক্যাথলিক গির্জা এটি, bom Jesus basilica. 1594 থেকে 1605 সালের মধ্যে নির্মিত। এটি রেনেসা, বারোক এবং Portuguese ঔপনিবেশিক স্থাপত্যের একটি অসাধারণ উদাহরণ হিসেবে বিবেচিত। এই basilica 1541 থেকে 49 সালে Goa য় অবস্থিত ধর্মপ্রচারক সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের দেহাবশেষের জন্যেও পরিচিত। পুরাতন Goa য় ছিল Goa র প্রাক্তন Portuguese উপনিবেশের মূল রাজধানী এবং একসময় আকার এবং জাঁকজমকের দিক থেকে লিসবনের প্রতিদ্বন্দ্বী ছিল। এটি ছিল ভারতীয় উপমহাদেশের প্রথম জেসুইট উপনিবেশ এবং 1565 সালে এর জনসংখ্যা 2 লক্ষ ছিল। তবে সপ্তদশ শতাব্দীতে ম্যালেরিয়া এবং কলেরা মহামারীতে শহরটিকে ধ্বংস করে দেয় এবং তখন এটি মূলত পরিত্যক্ত হয়ে পড়ে। এই গির্জায় সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের দেহাবশেষ সংরক্ষিত করে রাখা আছে। আমরা এখন চলে এলাম দেখতে saint Augustin church. এটি পুরাতন Goa য় অবস্থিত এবং Goa র বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি Goa র বৃহত্তম গির্জা। 46 মিটার উঁচু বেল টাওয়ারটি দূর থেকে দেখা যায় এবং পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। এটি Goa র একটি প্রধান পর্যটন কেন্দ্র এবং এই গির্জাটি Goa র একটি ঐতিহাসিক নিদর্শন। এই গির্জাটি 1597 থেকে 1602 সালের মধ্যে অগাস্টিনিয়ান ধর্মযাজকদের দ্বারা নির্মিত হয়েছিল, যারা 1587 সালে Goa য় এসেছিলেন। এই গির্জাটি লেডি অফ গ্রেসের প্রতি উৎসর্গীকৃত। 1835 সালে অগাস্টিনকে Goa থেকে বহিষ্কার করা হয় এবং Portuguese সরকার Goa য় ধর্মীয় শৃঙ্খলা প্রতিষ্ঠার পর এই সময় গির্জাটি পরিত্যক্ত হয়ে পড়ে। এই সময় থেকে এটি অবহেলিত ছিল এবং একেবারেই রক্ষণাবেক্ষণ করা হয়নি। ফলস্বরূপ 1846 সালে গির্জার মূল ভল্টটি ভেঙে পড়ে এবং কনভেন্টটিও দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। এখানে যে সমস্ত রাজকীয় ভবনগুলি সৌন্দর্যের সাথে দাঁড়িয়েছিল তা ক্ষয়প্রাপ্ত হয় এবং আজ যা অবশিষ্ট আছে তা হলো 46 মিটার লম্বা ঘন্টা টাওয়ার, যা ঘণ্টাবিহীন। এখন আমরা যাচ্ছি Goa তে aguada fort বা aguada upper fort দেখতে। 1609 থেকে 1612 সালে পর্তুগিজরা পুরাতন Goa কে সম্ভাব্য শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য মান্ডভী নদীর প্রবেশপথ নিয়ন্ত্রণের জন্য এটি তৈরি করেছিলেন। দুর্গের মধ্যে একটি নির্মিত ওয়াটার ট্যাঙ্ক সেখানে আসা জাহাজগুলিকে জল সরবরাহ করত। দুর্গটিতে বর্তমানে কেন্দ্রীয় কারাগার রয়েছে। কাছাকাছি একটি বাতিঘর অবস্থিত, যেখানে পরিদর্শনের সময় বিকেল 4টা থেকে বিকেল 5টা পর্যন্ত। 1613 সালে ডাচ এবং মারাঠাদের বিরুদ্ধে রক্ষা করার জন্য এই দুর্গটি নির্মিত হয়েছিল। সেই সময় ইউরোপ থেকে আগত জাহাজগুলির জন্য এটি একটি রেফারেন্স পয়েন্ট ছিল। এই পুরাতন Portuguese দুর্গটি ক্যান্ডোলিমের দক্ষিণে মান্ডভী নদীর তীরে অবস্থিত। এটি প্রথমে জাহাজ চলাচল এবং নিকটবর্তী বারদেজ উপজেলার রক্ষার দায়িত্বে ছিল। এইভাবে দুর্গটির নামকরণ হয়েছে আগুয়ারা, যার অর্থ জল। জাহাজের কর্মীরা প্রায়শই তাদের মিষ্টি জলের ভান্ডার পূরণ করতে আসতেন। দুর্গটিতে একটি চারতলা Portuguese বাতিঘর রয়েছে, যা 1846 সালে নির্মিত হয়েছিল এবং এশিয়ার মধ্যে এটি প্রাচীনতম। 1612 সালে নির্মিত এটি একসময় 79টি কামানের গ্র্যান্ডস্ট্যান্ড ছিল। 23,76,000 গ্যালন জলধারণ ক্ষমতা, যা সমগ্র এশিয়ার মধ্যে তৎকালীন বৃহত্তম মিঠা পানির সঞ্চয় স্থানগুলির মধ্যে একটি। এই দুর্গটি দুটি ভাগে বিভক্ত। উপরের অংশটি দুর্গ এবং জল সরবরাহ কেন্দ্র হিসাবে কাজ করত, যখন নিচের অংশটি Portuguese জাহাজগুলির জন্য নিরাপদ বার্থ হিসাবে কাজ করত। উপরের অংশে যেখানে একটি পরিখা, ভূগর্ভস্থ জল সংরক্ষণ কক্ষ, বারুদ ঘর, আলোকসজ্জা এবং ঘাঁটি রয়েছে, সেখানে যুদ্ধ এবং জরুরি অবস্থার সময় ব্যবহারের জন্য একটি গোপন পালানোর পথও রয়েছে। প্রাথমিক পর্যায়ে বাতিঘরটি প্রতি 7 মিনিটে একবার আলো নির্গত করার জন্য ব্যবহৃত হতো। 1976 সালে এটি পরিত্যক্ত করা হয়। আগুয়ারা দুর্গ ছিল পর্তুগিজদের সবচেয়ে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ দুর্গ। এখন আমরা চলে এসেছি আগুয়ারা ফোর্টের লোয়ার ফোর্টে। এই aguada lower fort হলো আগুয়াডা ফোর্টের একটি ছোট কমপ্লেক্স। এটি কম পরিচিত অংশ যা সিঙ্কোরিম সমুদ্র সৈকতের তীরের কাছাকাছি অবস্থিত। লোয়ার ফোর্টের টিকিটটা একটু বেশি ছিল বলেই আমরা ইতস্তত করছিলাম যে টিকিট কেটে ঢুকবো কিনা, কিন্তু যেহেতু Goa এসেছি সেই জন্য আপার fort দেখেছি আগুয়ারা, লোয়ার ফোর্টটা তো দেখতেই হবে, সেই জন্য টিকিট কেটে ঢুকেই পড়লাম। ঢুকে একেবারেই মুগ্ধ হয়ে গেলাম। এটা ছিল পর্তুগিজদের জেলখানা, কিন্তু যেটা এখন খুব সুন্দর করে একটা মিউজিয়ামে পরিণত হয়েছে। ঢুকতেই চোখে পড়লো বিভিন্ন রকম জামা কাপড় আর বিভিন্ন রকম নানা রকম জিনিসের স্টল, ক্যাফে, আর সেখানে লাইভ মিউজিক বাজছিল। সুন্দর একটা পরিবেশ, আর এই রকম সমুদ্রের সুন্দর হাওয়া, আর এই রকম চওড়া বড় জায়গা, মন মুগ্ধ করে দিল একদম জায়গাটা দেখে। তোমরা তোমাদের পার্টনার বা ফ্যামিলির সাথে কিছুক্ষণ সময় এখানে বসে কাটিয়েও নিতে পারো। আবার যারা ইতিহাস প্রেমী আছো আমার মতো, তারা কিন্তু এই জেলটা আর মিউজিয়ামগুলো পরিদর্শন করে এই Goa র স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস আর Goa র প্রাচীনতম যে ইতিহাস সেটাও জেনে নিতে পারো। আমরা ঠিক করলাম যে আমরা ইতিহাসটাই আগে দেখব, তাই আমরা জেলখানা পরিদর্শনের জন্য ঢুকে পড়লাম। আর সামনে দেখো এখানে প্রচুর নাম লেখা আছে, সমস্ত স্বাধীনতা যারা সংগ্রামী ছিল সেই স্বাধীনতা সংগ্রামীদের এই জেলে রাখা হতো। তাহলে চলো আমাদের দেশকে স্বাধীন করার জন্য যাদের সব থেকে বড় অবদান সেই স্বাধীনতা সংগ্রামীরা জেলের কোন সব কক্ষে তারা থাকতো, কিরকম যাতনা তারা ভোগ করেছিল, সমস্ত কিছু একটু জেনে নিই আর একটু ঘুরে দেখে নিই জেলটা। আর তোমরা যারা আমার মতো ইতিহাসপ্রেমী, এই জেলের ইতিহাস বা Goa র ইতিহাস সম্পর্কে জানতে চাও, তাদের কিন্তু কোনো অসুবিধাই হবে না। দেখো প্রত্যেকটা দেয়ালে দেয়ালে স্ক্যানার দেওয়া আছে, এই স্ক্যানার তোমরা স্ক্যান করলেই সেখানে কোন জেলে কারা থাকতো তাদের সম্পর্কে নানা রকম তথ্য তোমরা এখানে পেয়ে যাবে। আমাদের খুব সুবিধা হচ্ছিল আর খুব মজাও লাগছিল। এই জেলের সম্বন্ধে অনেক কিছু জানতে পারছিলাম গাইড ছাড়া। এছাড়া মিউজিয়ামে বিভিন্ন রকম ডিজিটাল অনেক কিছু ছিল এই Goa র হিস্ট্রি সম্পর্কে মানুষকে জানাবার জন্য। আমি রেকমেন্ড করব Goa গেলে অবশ্যই যেন তোমরা এই ফোর্টে যেও। 17 শতকের গোড়ার দিকে Portuguese দের দ্বারা নির্মিত এটি মূলত উচ্চতর উচ্চতায় অবস্থিত বলে মূল আগুয়াডা দুর্গের সুরক্ষার জন্য একটি প্রতিরক্ষা ফাঁড়ি হিসাবে ব্যবহৃত হতো। লোয়ার আগুয়াডা দুর্গটি তার কৌশলগত অবস্থান এবং জলের কাছাকাছি থাকার কারণে আলাদা, যেখানে কিছু দেয়াল এবং কাঠামোর অংশবিশিষ্টাংশ আজও দৃশ্যমান। আপার ফোর্টে যতটা ভিড় দেখেছিলাম লোয়ার ফোর্টে অতটা ভিড় দেখলাম না, কিন্তু লোয়ার ফোর্টটাই আমার বেশি ভালো লেগেছে। দেখার মতো আর জানার মতো প্রচুর জিনিস ছিল এখানে, পরিবেশও ছিল খুব সুন্দর। আকারে ছোট হলেও লোয়ার আগুয়াডা দুর্গ উপনিবেশিক আমলে Goa র উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ফোর্ট আগুয়াডা jail জাদুঘর হল উত্তর Goa র ঐতিহাসিক ফোর্ট আগুয়াডা কমপ্লেক্সের মধ্যে অবস্থিত একটি নতুন খোলা জাদুঘর। পূর্বে এটি একটি উপনিবেশিক যুগের কারাগার ছিল। এই স্থানটিকে একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে, যা Portuguese শাসনের বিরুদ্ধে Goa র স্বাধীনতা সংগ্রামকে তুলে ধরে। একসময় স্বাধীনতা সংগ্রামীদের এবং পরে সাধারণ অপরাধীদের রাখা হতো। এমন এই কারাগারটি 2015 সালে বন্ধ করে দেয়া হয় এবং Goa র ইতিহাস, সংস্কৃতি ও স্বাধীনতা আন্দোলন প্রদর্শনের জন্য একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়। প্রদর্শনীতে আলোকচিত্র, নিদর্শন এবং Goa র স্বাধীনতা সংগ্রাম সম্পর্কিত তথ্য, পাশাপাশি বিশিষ্ট গোয়ান বিপ্লবীদের প্রতি শ্রদ্ধাঞ্জলিও রয়েছে। জাদুঘরটি ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ উপস্থাপন করে, যা Goa র ঔপনিবেশিক অতীত এবং ঐতিহ্যের প্রতি আগ্রহীদের জন্য এটি অবশ্যই পরিদর্শন করা উচিত। আমরা একে একে সমস্ত jail আর ওখানে যা যা মিউজিয়ামগুলো ছিল সমস্ত দেখে নিলাম, বেশ ভালো লাগলো। আর সেখানে যেমন কয়েদিদের থাকার ব্যবস্থা ছিল, সেরকম সেখানে জেলারদেরও কোয়ার্টার ছিল। সমস্ত কিছুই এখানে ঘুরে দেখার ব্যবস্থা ওনারা করে দিয়েছেন। এই প্রথম কোনো jail আমি ভালোভাবে ঘুরে দেখলাম, বেশ অন্যরকম একটা অভিজ্ঞতা হলো। তখনকার সময়ে যে Portuguese দের jail এইরকম হতো, বেশ একটা নতুন রকম অভিজ্ঞতা হলো, অনেক কিছু জানতে পারলাম, বেশ ভালো লাগলো। এখন সানসেট হওয়ার টাইম হয়ে গেছে, আমাদের আপার fort, লোয়ার fort সমস্ত কিছু দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফিরে যাব সাউথ Goa তে, যেখানে আমাদের হোমস্টে আছে। আমরা সাউথ Goa তে কোলভা বিচের কাছে এখানে চলে এসেছি। আজকে কোলভা বিচের কাছে একটা রেস্টুরেন্টেই আমাদের ডিনারটা সারবো। খুব সুন্দর একটা এনজয়িং পরিবেশের রেস্টুরেন্টে আমরা ডিনারটা সেরে নিলাম। খুব সুন্দর মিউজিক চলছিল, আর তার মধ্যে আমরা আমাদের খাবারটা আর ড্রিঙ্ক এনজয় করে আমরা আমাদের হোমস্টেতে ফিরে আসলাম। খুব সুন্দর একটা টাইম কাটালাম এখানে।
হ্যালো বন্ধুরা, আমরা হোমস্টেতে এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আগুয়ারার যে লোয়ার fort, ওটাই হচ্ছে aguada jail. ওইটা ঘুরে আমরা ভাবলাম বিচে যাব, কিন্তু বিচে যাইনি। কোলভা বিচের ওখানে চলে এসেছিলাম, বিচে যাইনি। ওখানে মার্কেটের একটা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে আমরা এখানে হোমস্টেতে চলে এসেছি। আর হোমস্টেতে এসে আমরা এখন শুয়ে পড়ছি। তাহলে বন্ধুরা, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। দ্বিতীয় পর্ব নিয়ে আবার তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। আশা করি পর্বগুলো তোমাদের ভালো লাগছে। তাহলে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার যে চ্যানেলটা আছে ওটাকে লাইক করো, কমেন্ট করো আমার ভিডিওতে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো, পারলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। তাহলে কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.